মাত্র তারেক রহমানের সকল পরিকল্পনা ফাঁস, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান রেগে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ভাবা যায় যে তারেক রহমান আজকে যে সকল বক্তব্য দিয়েছেন তিনি কি আসলে সুস্থ আছেন? তারেক রহমানের এমন কর্মকাণ্ডকে আমি সাধুবাদ জানাই, বাট অনেকে বলছেন যে তিনি ঠিক আছেন কিনা, ঠিকই আছেন।
একটি সাক্ষাৎকার তিনি দিয়েছেন দি হিন্দু, ভারতীয় একটি গণমাধ্যমকে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট কোনো জবাব না দিলেও তিনি বিএনপির কথার সূত্র ধরে যে বক্তব্যটি সামনে এনেছেন তাতে বোঝা যাচ্ছে যে না, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, সেক্ষেত্রে বাধা দেওয়া হবে না এবং সেই অধিকারটা থাকবে।
আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে বা তাদের ওপেন রাজনীতির বিষয়ে মোটামুটি একটা লাইসেন্স দিয়ে দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, এবং তিনি যে লাইসেন্স দিয়ে দিয়েছেন সেটি নিয়ে এখন তুমুল একটা আলোচনা চলছে, পাশাপাশি সমালোচনাও চলছে।
আওয়ামী লীগ ভোট করতে পারবে, নির্বাচনের সব ধরনের কাজে অংশগ্রহণ করতে পারবে। আর যেহেতু ভোট এবং নির্বাচনে তারা থাকছে, তার মানে কিন্তু রাজনীতিতেও তারা থাকবে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এবং 26 তারিখের হত্যাকাণ্ড ঘটিয়েছে স্বয়ং শেখ হাসিনা ভারতের নির্দেশে। আমি কোনো মিথ্যা কথা বলি না, এখনো বলছি না। আমি জেনে বুঝে পড়াশোনা করে সমস্ত আমার ব্যক্তিগত তদন্ত করে এই কথায় উপনীত হয়েছি, হাসিনা এই দেশে এসেছে ইন্ডিয়ার প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে 7 বছর তারা দুই বোন সেখানে রয়ের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে এই দেশটাকে দুর্বল করে দিয়ে এই দেশে তার বাবার হত্যার প্রতিশোধ নিয়ে আর্মিকে ধ্বংস করে দিয়ে ইসলামকে ধ্বংস করে দিয়ে ভারতের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করার লিপ্সা নিয়ে, উদ্দেশ্য নিয়ে সেই দেশে এসেছে। প্রিয় সুধীমণ্ডলী, প্লিজ ফোন বন্ধ করবেন। ফোন যদি আরা এখানে ফোন অন করেন আপনারা বের হয়ে যান, আপনাদের দরকার নাই, সাইলেন্ট করে দেন। ওয়াই আপনার কাছে এত গুরুত্বপূর্ণ? হাসিনার সেই বিষাক্ত বলে আপনার বঞ্চিত হয়েছেন। আমার পূর্ববর্তী মেজর ইমরান বলেছেন কারা কারা জড়িত। আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা উনি অত্যন্ত দক্ষ সুদক্ষ একজন ব্যক্তি, ওনার সাথে আমি কথা বলেছি। এই যে এখানে বসেন, আপনারা এখন গেলে পাবেন।
উনি চেষ্টা করছেন, কিন্তু হাসিনার বংশোদ্ভূত এখানে 15 লক্ষের এই যে কাদের বলেছে না যে আমাদের ক্ষমতা ত্যাগ করলে 15 লক্ষ, 10 থেকে 15 লক্ষ লোককে হত্যা করা হবে, বলেছে কিনা? কেন বলেছে? সে জানে এই 15 লক্ষ লোক হলো সরাসরি রয়্যাল এজেন্ট, সরাসরি এই দেশের বিরুদ্ধে তারা কাজ করছে, হত্যা করেছে। একজন কি বলেছে? মরে নাই, তারা আছে বিদ্যমান। তারা এখন নবশক্তি নিয়ে উদ্যমিত হয়ে তারা আবার ঝাঁপিয়ে পড়ছে। স্টুডেন্টরা ঢাকা কলেজ, সিটি কলেজ মারামারি করে কি এমনি এমনি? তাদের উস্কানিতে টাকা খেয়ে তিতুমির কলেজ থেকে ওই দিন বের হয়েছে। তারা কেন পুরো রাস্তা আটকে দিল? কারা? এদের পিছনে টাকা দিয়ে উচ্ছৃঙ্খল ছেলে মেয়েদেরকে তারা উস্কিয়ে দিচ্ছে। ষড়যন্ত্র এখানে থেমে নেই। আপনারা জানেন চট্টগ্রাম থেকে এই দেশকে আলাদা করার জন্য প্রকাশ্যে তারা তাদের মিডিয়াতে প্রচারণা চালাচ্ছে। এটা তাদের রাষ্ট্রীয় সিদ্ধান্ত। তারা এখানে শেষ নয়, আমাদের দেশকে দখল করার জন্য এমন কোনো কাজ নাই যা তারা করছে না। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, আমাদের দেশের ঐক্যকে বিনষ্ট করার জন্য, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কাজ না করতে দেওয়ার জন্য, সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য একদল চাটা গোলাম তারা কঠিন যুদ্ধে নেমেছে এই বাংলাদেশে। আমাদের প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী, জেনারেল ওয়াকারুজ্জামান অত্যন্ত দেশপ্রেমিক এবং সাহসী ইমানদার একজন সেনানায়ক। তিনি যদি সেই দিন হাসিনার এই পাচাটা, হাসিনার গোলাম হয়ে থাকতেন, পাচাটা গোলাম, তিনি সেটা কখনো হন নাই। উনি প্রমোশন হয়েছে, আল্লাহ দিয়েছেন তাকে প্রমোশন। অন্যান্যদের মতো অনেকের মতো তিনি সেই দাসত্ব স্বীকার করেননি। আপনি দেখাতে পারবেন কোন উদাহরণ ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কোনো এলিগেশন কেউ তুলতে পেরেছে এখন পর্যন্ত? না না, তাকে ডিফেম করার জন্য, সেনাবাহিনীকে দুর্বল করার জন্য কিছু কিছু লোক শুধু শুধু মিথ্যাচার করছে। হ্যাঁ, অপরাধ করছে শুধু কেন এই আর্মির কয়েকজন জেনারেল? আপনি এই সেক্রেটারিয়েটে দেখেন কয়েক হাজার সেক্রেটারি পাবেন যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এই দেশকে বিক্রি করে দেওয়ার সমস্ত পন্থা করেছে তারা। চুক্তি কি আর্মির লোকেরা করেছে ইন্ডিয়ার সাথে? সেক্রেটারি লিখে দিয়ে।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ডঃ ইউনূস, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি। একটি সাক্ষাৎকার তিনি দিয়েছেন দি হিন্দু, ভারতীয় একটি গণমাধ্যমকে। তাতে নানা বিষয় নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক, সংখ্যালঘু নির্যাতন, আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, এইসব বিষয়ের পাশাপাশি গুরুত্বপূর্ণভাবে যেটি প্রথম আলো যে পয়েন্টটি সামনে এনেছেন সেটি হচ্ছে নির্বাচন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না, এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট কোনো জবাব না দিলেও তিনি বিএনপির কথার সূত্র ধরে যে বক্তব্যটি সামনে এনেছেন তাতে বোঝা যাচ্ছে যে না, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, সেক্ষেত্রে বাধা দেওয়া হবে না এবং সেই অধিকারটা থাকবে, এমনটাই একটি ধারণা তিনি দিয়েছেন দ্য হিন্দুকে। এই কারণে আমি যেই অংশটা প্রকাশিত হয়েছে আমি সেটা কোট করতে চাই আপনাদের সামনে। এখানে বলা হচ্ছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা, একেবারে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সেই প্রসঙ্গে তিনি বলছেন, এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তার মানে বিএনপির রেফারেন্স দিয়ে তিনি বলছেন যে সব রাজনৈতিক দল অংশ নেবে, তার মানে হচ্ছে আওয়ামী লীগ অংশ নেবে। সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। আবারও বলি, তার মানে বিএনপি রায় দিয়েছে যে সকল রাজনৈতিক দল অংশ নেবে, শুধু আওয়ামী লীগের নাম বলছে না, সকল রাজনৈতিক দল, তার মানে ইনক্লুডিং আওয়ামী লীগ, এবং তারা এটা রায় দিয়েছে, আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তাহলে আওয়ামী লীগের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে আপনার কোনো আপত্তি নেই? আবারও রিপিট করেছে প্রশ্নটি ডক্টর ইউনূসকে লক্ষ্য করে। তখন তিনি বলছেন, কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, অর্থাৎ কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নেই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। এটাও কিন্তু পারতপক্ষে একটা স্বীকৃতি দিলেন যে এখানে আপত্তি নেই, যেহেতু আগে তিনি বলছেন যে বিএনপি এটা মেনে নিয়েছে, সুতরাং আমরা সেই রাজনৈতিক দলের সিদ্ধান্তকে মানে ওন করি বা সম্মান করি। ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় দেওয়া ওই সাক্ষাৎকার আজ সোমবার হিন্দুর অনলাইনে সংস্করণে প্রকাশ করা হয়েছে। আরও নানান বিষয় নিয়ে কথা বলেছে, সেগুলি বাদ দিয়ে যেটা বলা যায় আসলে নির্বাচনের যেই পরিকল্পনাটা, সেই পরিকল্পনাটা আগামী বছর বা তারপর বছর, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যেহেতু সংক্ষিপ্ত না, বেশ লম্বা, সুতরাং হয়তো ভবিষ্যতে আওয়ামী লীগকে ব্যাপারে এখনই সিদ্ধান্ত না নিয়ে, যেহেতু রাজনৈতিক দলের মধ্যে নানান রকম পুনর্গঠন, পুনর্জাগরণ হচ্ছে, পুনরুজ্জীবন হচ্ছে, সুতরাং আওয়ামী লীগ সামনে কোন ফরম্যাটে আসবে সেটা এখনো অনিশ্চিত। যদি সুযোগটা অবারিত রাখা যায় আর গণহত্যার দায়ে যদি প্রধান প্রধান ব্যক্তিদেরকে যারা বর্তমান নেতৃত্ব দিচ্ছেন তারা যদি শাস্তির মধ্যে চলে যায়, তাহলে বাকিদের আওয়ামী লীগ পুনর্গঠন করতে সমস্যা কোথায়? আর রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করা হয়, প্রতিদ্বন্দ্বিতার যদি সুযোগ দেওয়া না হয়, তাহলে একটি যেই প্রসঙ্গটা বা যেই বিষয়টি বিগত শেখ হাসিনা সরকারকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা পায়নি যে বিএনপি জামাতের মতন বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে আওয়ামী লীগ একা একা নির্বাচন করছে। সুতরাং ওই একই ফরম্যাটে বিএনপি বা জামাত তারা সেই দায় নিতে চায় না। তারা অবশ্যই একতরফা কোনো নির্বাচন হোক, একতরফা নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা নির্বাচন করেছে এবং তারা নিজেরাই সরকার গঠন করেছে, এইরকম একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগ যেভাবে পড়েছে রাজনৈতিকভাবে, সেই রকম পরিস্থিতিতে পড়ার ফলে আওয়ামী লীগ বিশ্বব্যাপী নিন্দিত হয়েছে, বিশ্বব্যাপী তাদের একটা গণবিচ্ছিন্নতা তৈরি হয়েছে। আমেরিকার গণতন্ত্র সম্মেলনে তারা দুবার তারা আমন্ত্রণ পায়নি, সেই দায়টা বিএনপি জামাত কেউ কাঁধে নিতে চায় না। আবার এটাও সত্য যে বর্তমান যে আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতৃত্বাধীন যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকেও তারা ওন করতে চায় না। আবার ইতিমধ্যে যেহেতু আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার শুরু হয়েছে, সেই বিচারে অবশ্যই এটা বলার অপেক্ষা রাখে না যে গণহত্যার দায়ে আওয়ামী লীগের একাধিক নেতা বিচার হবে এবং তারা সেই নির্বাচন করার বা রাজনীতি করার জন্য অযোগ্য ঘোষিত হবে। ফলে আওয়ামী লীগের একটি দ্বারটা ওপেন করা হলো যে নতুন নেতৃত্ব এসে আওয়ামী লীগ যাতে আসে এবং সেই আওয়ামী লীগ যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে, প্রতিদ্বন্দ্বিতামূলক হবে, একতরফা হবে না, আন্তর্জাতিকভাবে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।